আমাদের যারা সহকর্মী আমাদের যারা হিতাকাঙ্ক্ষী যারা সত্যিকারের আগামী দিনে বাংলার রাজনীতিতে উল্লেখযোগ্য ভূমিকা পালন করবে সেটাই মুর্শিদাবাদ একটা ঐতিহাসিক জেলা যে জেলাতে বাংলা বিহার উড়িষ্যা নেতৃত্ব দিত এই জেলা থেকে একশো নব্বই বছরের ব্রিটিশ শাসনে অনেক কিছু লটপালট করে দিয়েছে তারপরে স্বাধীনতার পরেও আজকে পঁচাত্তর বছর অতিক্রান্ত হয়ে গেছে বাংলার রাজনীতিতে মুসলমানদেরকে সবাই ইউজ অ্যান্ড থ্রো করে তাদেরকে শুধু ব্যবহার করে ভোট ব্যাংক হিসাবে ব্যবহার করে তাদেরকে বিভিন্ন জায়গায় কোনো স্বচ্ছ জায়গা দেওয়া বাদ দিয়ে শুধু তাদের বিরুদ্ধে প্রশাসকে যারা থাকে তারা শুধু তাদের বিরুদ্ধে উল্টো পাল্টা ডিসিশন মিথ্যা মামলা দেওয়া আজকে বিগত দু বছরে বাংলায় বিভিন্ন প্রান্তে যেখানে ল অর্ডার ব্রেক হচ্ছে বা আইন শৃঙ্খলার অবনতি হচ্ছে সেখানে আমরা লক্ষ্য করেছি যে যে মারামারি ঝামেলা যেগুলো হচ্ছে মরছে কে মুসলমান মারছে কে মুসলমান কেস খাচ্ছে কে মুসলমান মুসলমান তো বিশ্বের এতগুলি দেশে বিলং করে ভারতবর্ষে চল্লিশ কোটির উপর মুসলমানের বসবাস বাংলাদেশের মুসলমানদের সংখ্যা কত উনিশ কুড়ি কোটি পাকিস্তানের কত পঁচিশ কোটি সেদিক দিয়ে ভারতবর্ষের মুসলমানদের সংখ্যা চল্লিশ কোটিরও বেশি এই বাংলায় চার কোটি ছাব্বিশ লক্ষ মুসলমানের বসবাস দু কোটি বিরাশি লক্ষ ভোটার টোটাল সাত কোটি ছেষট্টি লক্ষ ভোটারের মধ্যে পাঁচ কোটি সেই ভোটের উপরে নির্ভর করে যারা মেজরিটি পায় তারা সরকার চালায় সেই সরকার চালাতে গিয়ে শুধু মুসলমানদের অর্থনৈতিক দিক থেকে পিছিয়ে দেয়া শিক্ষা থেকে পিছিয়ে দেয়া তাদের অর্থনীতিকে দুর্বল করে দেয়া তাদের মধ্যে হানাহানি ঝামেলা মারামারি লাগিয়ে রাখার কৌশল এগুলা থেকে আগামী দিনে আমি গোটা বাংলার মুসলমান ভাইদের কাছে এই মুর্শিদাবাদ ঐতিহাসিক মুর্শিদাবাদ থেকে আমরা বাংলার রাজনীতির যে মেরুকরণ করব তাতে আগামী বিধানসভা দু সালে সেই বিধানসভায় বাংলার মুসলমানরাই বাংলার গতিতে থেকে মুখ্যমন্ত্রীর তত্তে বসবে তার নির্ণায়ক শক্তি বাংলার মুসলমানরাই হবে মুখ্যমন্ত্রী নিশ্চয়ই অমুসলিম হোক স্বাধীনতার পর থেকে তারা হয়ে এসছে যতগুলা মুখ্যমন্ত্রী হয়েছে সেই মুখ্যমন্ত্রী কেউ মুসলিম হয়নি কেউ ডেপুটিও হয়নি মুসলমানদেরকে এত পরিমাণ ভোট অথচ তাদেরকে শুধু ইউজ অ্যান্ড থ্রো করা হয় আমি আগামী দিনে মুসলমানদের ন্যায্য অধিকার তাদের ন্যায্যভাবে শান্তিপূর্ণভাবে সম্প্রীতি বজায় রেখে বেঁচে থাকার যে অধিকার সেটাকে আগামী দিনে প্রতিষ্ঠা করবে মুসলিমরা এই যে বিভিন্ন জায়গায় প্রস্তুতি সভা করছেন রেজিনগরে করবেন কতটা কতটা আশাবাদী আশাবাদী যে করছেন আমি আশাবাদী ভাষাবাদী অত বুঝি না আপনাদের ওই সব প্যাচের প্রশ্নর আমি কোনো উত্তর দেব না আপনি আজকেও রেজিনগরে তিনটের সময় আসবেন দেখে নেবেন গতকালকে এখানে জুম্মা পড়ার পর ওখানে আমি ত্রিমৈণীতে গিয়েছিলাম কি হয়েছি তার ফুটেজ দেখে নেন কি মিটিং হয়েছে যখন আমি বেলডাঙ্গা থেকে ত্রিমণি যাচ্ছিলাম পুরো রেজিনগর বিধানসভা এলাকার একদম বেলডাঙ্গা বিধানসভার পরেই ভারত সেবাশ্রমের পরেই যখন বেগুনবাড়ি থেকে শুরু করে কাজীসার মোহনপুর সাহেবের মোড় থেকে শুরু করে লাস্ট পর্যন্ত শুধু দুই ধারে মহিলারা বাড়ি থেকে বেরিয়ে এসে শুধু আমাকে দেখার জন্য আমার সাথে হাত মেলানোর জন্য আমাকে দোয়া করার জন্য মানুষের ঢল নেমেছে এখান থেকে হ্যাঁ এখান থেকেই প্রমাণ হয় আগামী দিনে মুর্শিদাবাদের রাজনীতিতে সম্পূর্ণভাবে আমরা সিপিএমকেও অচ্ছুত বলছি না সিপিএমকেও বলছে আপনারা যদি তৃণমূলকে হারাতে চান বিজেপিকে যদি ক্ষমতা থেকে দূরে রাখতে চান সিপিএম আই কংগ্রেস তারা আসুক আমি ফর্মুলা বলে দিয়েছি মুর্শিদাবাদে বাইশটা সিট আছে নয় আমি লড়ব নয় অধীরকে ছাড়ব তিন সিপিএমকে ছাড়ব একা এক আইএসএফ কে ছাড়ব তৃণমূলকে শূন্য করব যে কেউ আসতে পারে না আসলে আমি একাই লড়ে বাইশটার ভিতরে কটা জিতাবো কাউন্টিংয়ের দিনে করে দেখাবো যে খুশি লড়তে পারে আমার শুধু মুর্শিদাবাদে অন্যান্য রাজ্যের অন্যান্য জেলা থেকে কতটা দুশো চুরানব্বইটা সিট আছে আমি একশো পঁয়ত্রিশটা সিটে প্রার্থী দেবো বাকি সিটরা আমার সহযোগীরা দেখ না তাতে যদি সিট অল্টার করতে হয় কোনো সিট আমি যেটা কর দেবো বলছি কেউ যদি ডিমান্ড করে দশটা তাকে ছাড়বো তাদের দশটা নেব ওই সব তো আর আপনাকে বলার কথা না আপনার জানারও কথা না আমার অন্দরে কী আছে আমি আমার দলীয় কি পলিসি হবে সেটা আপনাকে কেন অপিল করব। কি হবে শুধু দেখতে পাবেন আগামী দিনে যে সরকারটা আছে এটা নিশ্চিতভাবে পরাস্ত হবে আর যে বিজেপি গত দু হাজার একুশে বলেছিল ইসকেবার দুশো পার সাতাত্তরতে গিয়ে আটকে গিয়েছিল এবার বড় জোড় একশোতে গিয়ে আটকাবে দু হাজার চব্বিশে বারোটা লোকসভা পেয়েছে কিন্তু একানব্বইটা বিধানসভা আগেই ছিল ওই একানব্বইটা নটা বেড়ে একশোতে যেতে পারে আর যারা দুশো তেরো ছিল তারাও একশোর নিচে নেমে যাবে দেখে নেবেন দাদা আজকে কাজের করে